chattishgarh এর ফোকলোর গুলি শোনাই, ঠিক আছে? মানে প্রচন্ড মজা, because আমি লাল বাংলা তো আমি নিজে দেখেছি আর সত্যি প্রচন্ড ভয়ঙ্কর। আমি না প্রথমে ভাবিনি যে সেটা সত্যি ভৌতিক, যেহেতু ভূতকে ভয় পেতাম তো তাই আমি ভেবেছি হয়তো আমাকে বোধহয় ভয় দেখানোর জন্য, মানে আমার হাজবেন্ড বলেছিল দেখো ওটা কিরকম ভূতিয়া, তো ও জানতো সবই, যেহেতু ওর লিডার বাগেরা তো সব chattishgarh এই ছিল, তো আমাকে এমনি হয়তো আমি ভেবেছি ভয় দেখানোর জন্য করছি। কিন্তু যখন আমার সেদিন কথা হয়েছে আমার কালিগের সঙ্গে, মানে এক্স একসঙ্গে কাজ করতাম স্কুলে রায়পুরে থাকাকালীন, তো ও বলছে নেই ম্যাম একদম সচ্চি বাত হ্যায়। তো তখন বললাম, ঠিক আছে চলো এটাও আমি শেয়ার করে দেবো লাল বাংলা ফোকলোরের দিকে রায়পুরে। তো ঠিক আছে চলো chattishgarh এর ফোকলোর প্রথমেই শোনাবো লাল বাংলা। বাংলা আমি যদি ভুল হয়ে থাকি প্লিজ chattishgarh এর থেকে যারা দেখছো শুদ্ধ করো। আমার মনে হচ্ছে নিউ নিউ রায়পুর, যেটা নতুন রায়পুর না, ওই রাস্তাটায় পড়ে, আমার যতদূর আমার মনে হচ্ছে আমি ওই জায়গায় বোধহয় দেখেছিলাম। হুম, সেটা হলো লাল বাংলা। এখন লাল বাংলা কি, এই ঘটনাটা না মানে তোমার বেশ বেশি দিনেরও না, ওই ধরো নাইনটি ফোর থেকে two thousand two thousand ninety four nineteen ninety four ninety six ওই রকম দৌরান। হ্যাঁ, তো নয়া রায়পুর যারা chattishgarh এ থাকেন, যেমন দোলাদি তো জানবেনই, নয়াপুর নয়া রায়পুরের এরিয়াটা কিন্তু এখনো ডেভেলপ হচ্ছে, পুরোপুরি কিন্তু ডেভেলপ হয়নি। হোয়ারঅ্যাজ মানে দোলাদিরা যেখানে থাকেন ওই ওই অবধিটা ডেভেলপ, প্লাস আমি যেখানে থাকতাম ম্যাগনেটো মলের দিকেও ডেভেলপ আছে, অ্যান্ড অলসো যাই হোক মনে পড়লে বলবো আর কি ওটা। হ্যাঁ, তো ওইটা মোটামুটি ডেভেলপ, কিন্তু নিউ রায়পুর মানে নয়া রায়পুর জায়গা যেতে দেখবে ম্যাক্সিমাম খালি খালি জমিন পড়ে রয়েছে, খালি খালি জমিন পড়ে রয়েছে। হুম, তো ওই আজ থেকে ধরো ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে আরো খালি খালি অবস্থা। হ্যাঁ, ওখানে একটা বাংলো বানায়, হ্যাঁ তোমার খুব সুন্দর করে মানে ওরকম মানে মডার্ন ইকুইপমেন্টস দিয়ে খুব সুন্দর বাংলো বানায়, এবং বাংলোটা নাকি একজন ডক্টর বানিয়েছে। তো ওই জায়গায় ওনারা শিফট হন, ওনার মেয়ে, উনি এবং ওনার ওয়াইফ। হ্যাঁ, যেহেতু ডক্টর ছিলেন, তো মেয়ে যখন ক্লাস ফাইভ সিক্স এ পড়ে ধরো, তখন ওনার ওয়াইফ মারা যায়। সেটা কিন্তু কোনো ভৌতিক রিজনের জন্য না, এমনি এমনি মারা যায়, কিন্তু কোনো রকমের মানে ভুতুরের রিজনের জন্য না, ন্যাচারাল ডেথই হয়েছিল ভদ্রমহিলা। তারপরে তো বাবা মেয়ে থাকে, তারপরেও কিন্তু কোনো রকমের প্রবলেম হয় না। হ্যাঁ, সব রকমের ঠিক আছে, কোনো রকমের প্রবলেম হয়নি। কিন্তু এক রাত্রে হঠাৎ কি হয়েছে, একটা মহিলা নাকি ওনাদের দরজায় নক করে। তো যেহেতু বললাম যে এখনই এই অবস্থা ডেভেলপিং, হুম, ডেভেলপ পুরোপুরি হয়নি, ত্রিশ বছর আগে কিন্তু আশেপাশে ওরকম ঘর জমিন বাগেরা কিছুই ছিল, ঘর ছিল না, জমিন ছিল। এবং ওরা যে বাংলোটা বানিয়েছে আশেপাশে কিন্তু অনেকটা জমিন ওরা নিজেরাই কিনে নিয়েছিল, ওই ফার্ম হাউস টাইপের আর কি বানানোর প্ল্যানিং ছিল। তো একটা মেয়ে লোক আসে, একজন মেয়ে লোক আসে এবং নক করে। তো ডক্টর খুলেন, যেহেতু ওয়াইফ মারা গেছে, তো ডক্টর এবং ডক্টরের মেয়ে থাকে ওইখানে।
তো বলছি যে অ্যাকচুয়ালি আমার না প্রচন্ড ওয়াশরুমে যাওয়ার দরকার পড়েছে, আশেপাশে তো সব জঙ্গল এরিয়া, কেউ মানুষ কোনো মানুষের বাড়ি টাড়ি নেই, তো আমি না একটু আপনার ওয়াশরুম ইউজ করতে চাই। এখন দেখো একজন ভদ্রমহিলা এরকম করে বিপদে পড়েছে, হ্যাঁ, তো কেউ কি না করতে পারে নাকি? তো বলছে হ্যাঁ আসুন আপনি আমার ওয়াশরুমটা ইউজ করতে পারেন। তো উনি এসছেন, আসার পর ঢুকেছে, বাথরুমে ঢুকেছে, উমা আধা ঘন্টা চলে যায়, ফর্টি ফাইভ মিনিট চলে যায়, ভদ্রমহিলা তো আর বের হন না। তো ওনার ভয় লাগছে হয়তো মাথা ঘুরিয়ে পড়ে গেল নাকি বাথরুমে। তো উনি না চিৎকার করে ডাকছেন যে আপনি ঠিক আছেন, আপনি ঠিক আছেন, আপনি উত্তর দেন। কোনো উত্তর দেয় না। আবার নক করছে, আপনি ঠিক আছেন, আপনি ঠিক আছেন, কোনো উত্তর আসে না ওই বাংলো মানে ওই বাথরুম থেকে, ওয়াশরুম থেকে। হ্যাঁ, তো উনি বলছেন যে দেখুন, ডক্টর বলছেন, যেহেতু ডক্টর ওনার তো মানে বুঝতেই পারছো ওনার অন্যরকম থিঙ্কিং, তো বলছে দেখুন আপনি যদি এখন উত্তর না দেন আমি কিন্তু দরজা ভেঙে আমি ঢুকতে বাধ্য হব। হুম, তো যখন দেখি উনি আর সাড়া দিচ্ছেন না, বাধ্য হয়ে দরজাটা ভেঙেছে ওয়াশরুমের, দেখে ওয়াশরুমে কেউ নেই। ওনার মেয়েকে জিজ্ঞেস করেছে যে কিরে এই আন্টিটা যে আসলো, হ্যাঁ বলছে হ্যাঁ উনি তো ওয়াশরুমে ঢুকেছেন। বলছে ওয়াশরুম থেকে বেরিয়েছে? বলছে না কই না তো ওয়াশরুম থেকে তো বেরোয়নি। ওরা সারা বাংলো তন্ন তন্ন করে খুঁজে খুঁজে গেছে, কিন্তু সেই ওয়াশরুমে সেই মহিলা নেই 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 নেই। চিন্তা কি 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 হয়েছে কি হয়েছে, মানে কি করবে কি করবে, আশেপাশে কোনো মানুষ নেই, কাকে খবর দেবে। তারপর যাই হোক, যে যার রুমে ঘুমিয়েছে, মেয়েটা আলাদা রুমে ঘুমিয়েছে, ওর বাবা আলাদা রুমে ঘুমিয়েছে। কিন্তু পরের দিন সকালে মেয়েটা ওর বাবাকে হ্যাং অবস্থায় পায়। বাচ্চা মেয়ে বুঝতেই পারছো, মানে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। রাস্তায় যখন মানুষ যাচ্ছিল ওই চিৎকার চেঁচামেচি শুনে এসছে, এসে দেখে এই অবস্থা, জানতোই ডক্টর বাবুর বাংলো। তো মেয়েটা বলছে যে এরকম এরকম কালকে একটা আন্টি এসেছিল, আন্টিটা কোথায় গায়েব হয়ে গেছে জানি না। তো আমার তারপরেই আমার বাবা এই কাণ্ডটা করেছে। কিন্তু আমার বাবা মানে পরে জানা গেছে, পরে শুনেছে কলিগরা বলছে আরে ওনার তো জীবনে কোনো দুঃখই ছিল না, হ্যাঁ ওনার ওয়াইফ চলে গেছে, বাট ওনার তো মেইন কনসেন্ট্রেশন ওনার মেয়ের উপরে, মেয়েকে কিভাবে বড় করবে, মেয়েকে কিভাবে ভালো মানুষ বানাবে, ওসব দিকে কনসেন্ট্রেশন ছিল, ওর তো কোনো রকমের কষ্ট ছিলই না। তো এই ইনসিডেন্টের পর ওই বাংলোটাকে নাকি হন্টেড বাংলো হিসাবে আখ্যা দেওয়া হয়। ইনফ্যাক্ট এখনো তোমরা গেলে কিন্তু লাল বাংলাটা দেখতে পারবে। ইনফ্যাক্ট অনেক টুরিস্টরাও কিন্তু লাল বাংলা মানে রায়পুরে যায়, chattishgarh রায়পুরে স্পেশালি এই লাল বাংলোটা দেখতে। আর সত্যি বলছি প্রচন্ড ভয়ঙ্কর, মানে আমার এমনি রাজ বলছে ফটো তুলবে নাকি, আমি এমনই ভয় পেয়েছিলাম তখন, তো কথায় গল্পে আমার মাথায়ও ছিল না যে কোনোদিনও চ্যানেল আমি খুলবো, কোনোদিনও ভূতের ইনসিডেন্ট শোনাবো। তো আমি বলছি না, আমার মোবাইলে বাবা এইসব ভয়ঙ্কর জিনিস আমি রাখবো না। তো এই ছিল লাল বাংলার একটা ঘটনা। তো নেক্সট যাবো হলো বত্রিশ বাংলা, যেটা ভিলাই আছে। তো তোমার রায়পুর থেকে ভিলাই বেশি দূর নয়, এবং ভিলাই কিন্তু স্টিল প্লান্ট বাগেরাও আছে, মানে স্টিল প্লান্টও আছে, এবং সেখানে কিন্তু গণপতি মানে গণেশ চতুর্থীতে গণেশ পুজো কিন্তু দারুণ হয়, আমি দারুণ হয়, আমি দেখেছি। তো বাত্তিশ বাংলা ভিলাইয়ের দিকে এগোচ্ছি। তো বাত্তিশ বাংলা ভিলাই, ভিলাইটাও কিন্তু খুব সুন্দর প্ল্যান সিটি। তোমার রায়পুর থেকে ভিলাই যাওয়ার পথে না একটা খুব সুন্দর সাইবাবার মন্দিরও কিন্তু আছে। হ্যাঁ, তো ভিলাইয়ের বাত্তিশ বাংলাটা অ্যাকচুয়ালি বানিয়েছিল ব্রিটিশার্সরা, কিন্তু যেটা আমি আগের ইনসিডেন্টও বললাম চা বাগানের, মানে ব্রিটিশার্সরা তো দেখো ভারতবাসীদের উপর অনেক রকমের অত্যাচার করেছে, মেয়েদের উপরে অত্যাচার করেছে। তো এই বাংলোতেও নাকি ব্রিটিশার্সরা অনেক মানুষকে ওই ছাদের উপর হ্যাং করে মেরেছে, অনেক মেয়েদের অত্যাচার করেছে, মেরেছে, আমরা কেউ মেরেছে মানে মেরে ফেলেছে যদি বলতে চাই। তো তারপর থেকে নাকি সেই আত্মাগুলি, অতৃপ্ত আত্মাগুলি কিন্তু এই বাংলোতেই বন্ধ হয়ে যায় এবং যখনই যেই যায় ওদের উপস্থিতি কিন্তু হাড়ে হাড়ে টের পায়। শুধু বাংলোতে না, বাংলোর আশেপাশে যে মেইন রাস্তাটা আছে সেখানেও কিন্তু অনেকে অনেক রকমের আত্মা দেখেছে, স্পেশালি একটা মেয়ের আত্মা। তো অ্যাকচুয়ালি মেয়েটার অ্যাক্সিডেন্ট হয় এই রাস্তাটায়, এই তোমার বাত্তিশ বাংলার সাইডেই, এবং সেই মৃত্যু হওয়ার পরে ওর আত্মাটা নাকি, ওই সোলটা নাকি ওখানে ঘুরঘুর করে এবং অনেকেই নাকি ওকে দেখা দেখেছে আর কি। তো বাত্তিশ বাংলাও কিন্তু প্রচন্ড হন্টেড, যেটা ভিলাইয়ে আছে। নেক্সট হলো কুটুমসার, কুটুমসার কেভ, যেটা জগৎপুরে আছে। তো এই কেভটা একজন মানে প্রফেসর ইনভেন্ট করেছিলেন এবং সেখানে উনি যেটা আর কি বের করেছেন যে ওখানে জল এবং মিনারেলস এর না থাকতে থাকতে অনেক রকমের স্কাল্পচারের সৃষ্টি হয়েছে, যেটা হয়তো হিস্ট্রির সঙ্গেও কোনো কানেকশন আছে। এই কেভে অনেকেই দেখতে যায় টুরিস্টরা, কিন্তু যখন বেশি রাত মানে বেশি সন্ধ্যার দিকে এগোতে থাকে, ধরো দিন আস্তে আস্তে ডুববে মানে সূর্য অস্ত যাবে, তখন নাকি এই কেভে নানা রকম অনেক রকমের ভৌতিক আওয়াজ কিন্তু অনেক টুরিস্টরা শুনে। ইনফ্যাক্ট ওখানে যে সিকিউরিটি গার্ডরা আছে ওরা কিন্তু মানে সন্ধ্যা হওয়া মানে বিকেল বিকেল হতে হতে সব টুরিস্টদেরকে কিন্তু ওখান থেকে বের করে দেয়। এটা কথিত আছে ওই আদিবাসীদের যে সোলরা আছে না, ওই সোলরা নাকি এই কেভটাকে প্রোটেক্ট করে। তো এই একটা কুটুমসার যেটা জগৎপুরে আছে। আরেকটা হলো বস্তার, বস্তার বললাম চিত্রকূট ফলস আছে, খুব সুন্দর দেখতে। তো চিত্রকূট ফলসে না অনেক রকম অনেকগুলি ঝর্ণা পড়ে তো, আর আমরা যখন গেছিলাম না জলটা একটু কম ছিল, তাই তিনটা তিনটা আমি রেনবো দেখেছি, আদারওয়াইজ ওখানে নাকি আনগণিত রেনবো দেখা যায়, খুব সুন্দর কিন্তু। নায়াগ্রা, ইন্ডিয়ান নায়াগ্রা ফলস বলে চিত্রকূট ফলসটাকে। তো ওই বস্তার ওই দিকের কথাই বলছি, বস্তারই আছে চিত্রকূট ফলস। তো বস্তারের ঠিক দক্ষিণ এলাকায় একটা কথিত আছে, ওখানে যে মহিলা, কিছু কিছু মহিলা নাকি উইচক্রাফট প্র্যাকটিস করে, মানে ব্ল্যাক ম্যাজিকে। হ্যাঁ, তো জেনারেলি chattishgarh এ যদি বলা যায় যে বস্তারের দক্ষিণ এলাকায় কিন্তু এই প্র্যাকটিসটা খুব বেশি হয়। এরা কি করে বলতো, রাত্রেবেলা তোমরা হয়তো মানে দেখলে, দিনের বেলা দেখলে আচ্ছা আম আম মহিলা, এই আমার মতোই সাধারণ মহিলা, এর আগে এরকম কি আর কি, ওরকমই আর কি গ্রাম্য মহিলা, কিন্তু না, এদের হয়তো স্বামী পুত্ররাও জানে না এরা অ্যাকচুয়ালি কি। ওরা কি করে, স্বামী পুত্রকে ভাত টাত খাইয়ে ঘুম পাড়িয়ে ওরা জঙ্গল জঙ্গলে চলে যায় ব্ল্যাক ম্যাজিক প্র্যাকটিস করার জন্য, এবং ওরা নাকি রক্ত রক্ত পান করে। রক্ত পান করলে ওদের শক্তিটা নাকি আরো বাড়ে, অ্যান্ড অলসো মানে ওরা এই জিনিসগুলি যেটা উইচক্রাফট প্র্যাকটিস ওটা নাকি খুব ভালোভাবে করতে পারে। হুম, তো এই এলাকায় নাকি দুই রকমের ডাইনি ডাইনি বিদ্যা করে, মেলও ডাইনি বিদ্যা করে, ফিমেলও ডাইনি বিদ্যা করে, ঠিক আছে। তো এইটা বাস্তারে কিন্তু অনেকে বলে যে দেখেছে, এখন প্রমাণ ছাড়া তো কেউ আর বিশ্বাস করে না। তো আমি যতটুকু শুনেছি তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে আর কি শেয়ার করে দিলাম। নেক্সট চলে যাব হলো জিন মসজিদ। মানে বলে বলে যে এই মসজিদটা নাকি জিনরা বানিয়েছে, সেটা আছে লক্ষ্মীপুর গ্রামে, ছত্তিশগড়েরই লক্ষ্মীপুর গ্রামে। হ্যাঁ, এই মসজিদটা দুশো বছর আগে বানানো হয়, ঠিক আছে। একজন আব্দুল্লাহ নামে একজন ভক্ত, মানে আল্লাহর খিদমতগার, আল্লাহর ভক্ত মৌলানা এই জিনটাকে, মানে এই জিনটাকে বলছি সরি, এই মসজিদটাকে বানায়, মানে উনি আর কি ইনিশিয়েটিভ নেন। আর ওনার শিষ্যরা ছিল জিন। প্রতি রাত, আর সেই জিনরা নাকি এই তোমার মসজিদের নিচে থাকতো এবং প্রতি রাত্রে এই জিনরাই নাকি এই মসজিদটাকে বানিয়েছিল, ঠিক আছে। তো অনেকেই আর কি এই ইয়েতে মসজিদে যায় এবং সবাই জানে এই মসজিদটা কিন্তু জিনদের দ্বারা বানানো। তো এই ছিল chattishgarh এর ফোকলোর। কেমন লাগলো?